জুয়েল ভাই আজকে উড়াধুরা কালেকশন দিব মাত্র 60 টাকায়, one piece, two piece, three piece, অনলি 60 টাকায়।
only 60 টাকায় থাকতেছে,
দেখেন ভাই অনেক কালেকশন আছে আমাদের, দেখেন খালি পেটি পেটি 60 টাকা, অনলি 60 টাকা।
পেডি বাই পেডি।
জুয়েল ভাই দেখেন অনেক কালার সেটিং মাত্র 60 টাকায়, setting by setting মাত্র 60 টাকা ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন একদম একদম setting by setting নাকি।
অনেক কালেকশন আছে আমাদের, অনলি 60 টাকা পিস, 60 টাকা পিস। দেখেন মাত্র 60 টাকায় অফার দিতেছি, মাত্র 60 টাকা one piece, two piece, three piece.
ওরে ভাই কালেকশন দেখেন একদম।
দেখেন অনেক কালেকশন আছে ভাইয়া, মাত্র 60 টাকায় উড়াদুরা কালেকশন। দেখেন যারা যারা নিবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন মাত্র 60 টাকায়।
ওরে ভাই কালেকশন দেখেন,
দেখেন টু পিস থ্রি পিস দেখেন অফার ফুটে হয়েছে, অফার খালি অফার ভাই 60 টাকায়।
এই যে দেখেন খালি অফার হবে নাকি?
দেখেন কি দিতেছি আমরা, অনলি 60 টাকা ভাই।
একদম দেখেন অনলি 60 টাকায় থাকবে
দেখেন কি দিতেছি আমরা, মাত্র 60 টাকায় three piece, two piece, one piece, two piece, three piece.
একদম। দেখেন এই যে, ওরে ভাই যারা নিবেন স্ক্রিনশট দিলে হবে নাকি?
দেখেন স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন অনলি 60 টাকা পিসে। দেখেন পেডি পেডি কালেকশন, মাত্র পেডি পেডি কালেকশন দেখেন 60 টাকায়।
এই যে এরকম পেডি পেডি কালেকশন,
দেখেন কি দিতেছি মাত্র 60 টাকা piece, paddy by paddy.
এই যে দেখেন paddy by paddy collection.
দেখেন ভাই মাত্র 60 টাকা পিস। দেখেন
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
ভরপুর, যারা কুরিয়ার বা হোম ডেলিভারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 60 টাকা পিসে।
এই যে দেখেন প্রত্যেকটা এরকম setting by setting, setting by setting.
দেখেন কত collection, সব ভাই Setting by setting নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালেকশন পুরা শোরুমে কি ভর্তি কালেকশন থাকতেছে নাকি?
জি জি ভাই, পুরা শোরুমে মাল ভর্তি আছে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই,
ভাই আমাদের ঠিকানা হলো নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট, 6 নম্বর গলি, হলো হালিমা হোটেলের পাশে যে 6 নম্বর গলিটা আছে, এই গলিতে আপনারা আসতে পারেন সরাসরি যারা আসবে।
দোকানের নাম।
দোকানের নাম মামা ভাগিনা বস্ত্রালয়।
আচ্ছা যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না ভাই, তারা কুরিয়ার বা হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই ওই যে প্রথমে যেটা দেখলাম 60 টাকায় কি, 60 টাকায় কি থাকতেছে?
60 টাকায় ভাই থ্রি পিস না, এটা ওয়ান পিস, মাত্র 60 টাকায় ওয়ান পিস দিতেছি আমরা আজকে, 60 টাকা পিস অনলি।
60 টাকা পিস থাকতেছে, ওয়ান পিস।
জি জি
আচ্ছা একটু কালেকশন গুলো একটু দেখা দেন তো।
কে ভাই, সর্বপ্রথম মাত্র 60 টাকায় ওয়ান পিস দেখাবো আমরা।
আচ্ছা একটু দেখা দেন তো কিরকম কালেকশন।
দেখেন জুয়েল ভাই, দেখেন মাত্র 60 টাকা পিস। দেখেন ওয়ান পিসের কালেকশন, অনেক সুন্দর কালেকশন ভাই।
ওরে মাশাআল্লাহ থাকতেছে একদম।
এরপরে আমরা দেখাবো ভাই আজকে মাত্র ধামাকা অফার আরেকটা 50 পিসের বান্ডেল, মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস ভাইয়া, ওয়ান পিস।
আচ্ছা 50, এটা হবে 80 টাকা পিস, ওয়ান পিস,
আমাদের হাজার হাজার কালেকশন আছে ভাই, পেডি বাই পেডি।
পেডি বাই পেডি থাকবে।
যারা কুরিয়ারে বা হোম ডেলিভারিতে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে।
আচ্ছা
এরপরে দেখাবো ভাইয়া 100 টাকা ওয়ান পিস ভাইয়া, ফ্রি সাইজে,
এটা কার থাকতেছে ভাই? এটা কোন কোম্পানির মাল থাকতেছে?
পাকিজা, পাকিজা ভাইয়া, পাকিজা ওয়ান পিস।
লেখা থাকবে, লেখা থাকবে।
এই দেখেন পাকিজা ওয়ান পিস,
এই যে দেখেন পাকিজা কিন্তু বড় করে লেখা থাকবে।
বড় করে লেখা থাকবে ভাইয়া
এই যে পাকিজা ওয়ান পিস, এই যে
ওয়ান পিস। এরপরে দেখাবো পাকিজা ওয়ান পিস ফ্রি সাইজের 140 টাকা, মাত্র 140।
140 টাকা। মানে কোয়ালিটি ভেদাভেদ, দামও ভেদাভেদ হবে।
ভেদাভেদ ভাই, সবকিছুই ভেদাভেদ।
আচ্ছা
এরপরে দেখাবো ভাইয়া Pakiza Kashmir one piece free size, একদম ফ্রি সাইজ, মাত্র 170 টাকা পিস, 170 টাকা পিস।
Kashpia one piece একদম ফ্রি সাইজ, অনলি 170 টাকা পিস। আচ্ছা প্রত্যেকটা পেডি হবে, সেটিং হবে।
এর প্রত্যেকটা পেডি হবে ভাই, সেটিং হবে, প্রত্যেকটা সেটিং আছে ভাই আমাদের এখানে, সব সেটিং, এগুলা সব setting, colour by colour setting আছে।
এই যে দেখেন, এই যে দেখেন সব setting, setting by setting. আচ্ছা,
এরপরে দেখাবো ভাইয়া কালামকারী জমজম ওয়ান পিস, মাত্র 150 টাকা পিস,
কালামকারীর ওয়ান পিস অনলি 150 টাকা।
150 টাকা ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
আচ্ছা, তারপর থাকতেছে
এরপরে দেখাবো ভাইয়া ডিজিটালের ওয়ান পিস, যারা নাকি ডিজিটাল অরিজিনাল ডিজিটাল দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান ডিজিটাল
অরিজিনাল ডিজিটাল, এই যে এরকম হিন্দি লেখা থাকবে নাকি?
হিন্দি লেখা থাকবে ভাইয়া।
এই যে
মাত্র অফার প্রাইজে দিতেছি ভাইয়া 250 টাকার ওয়ান পিস, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকায়
190 টাকা, একদম super duper collection নাকি?
super duper collection.
হ্যাঁ,
আমাদের কাছে অনেক ভরপুর আরো ওয়ান পিস আছে, আমরা খালি দেখানোর জন্য সময় অল্প দেখা অনেক ওয়ান পিস অনেক ধারণা দেওয়া হলো ভাইয়া।
মানে কিছু ধারণা দেওয়া হলো। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো ভাইয়া টু পিসের কালেকশন, টু পিসও থাকতেছে ভাইয়া।
টু পিসও থাকতেছে। আচ্ছা, একটু কয়েকটা কালেকশন একটু দেখায় দেন।
আজকে দেখাবো ভাইয়া পেডি বাই পেডি টু পিসের কালেকশন, মাত্র 200 টাকায় পাকিজা two piece.
Pakeezah two piece, এই যে এরকম পাকিজা লেখা থাকবে। এটা কি উন্না?
এটা ওন্না ভাইয়া, জি জি জি, ওন্না এরম লেখা থাকবে, মাত্র 200 টাকা অফার প্রাইসে ওন্নায়।
উন্নায়ও এরকম পাকিজা লেখা থাকবে। এই যে দেখ, এটা হবে উন্নাটা নাকি? আর এটা কি জোড়া উন্না হবে?
হ্যাঁ হ্যাঁ, ওন্না একটা জোড়া থাকবে খালি 200 টাকায় টু পিস।
টু পিস থাকতেছে 200 টাকা, ওয়ান পিসের দামে টু পিস। এই যে এইটুখানি জোড়ার কারণে অনলি 200 টাকা অনলি।
একটু প্রবলেমের জন্য 200 টাকা অনলি।
আচ্ছা, এটা বডিটা, বডি, এই যে এটা হবে বডিটা, বডিটা কোনো সমস্যা নাই, সামান্য খালি একটু উন্নার ভিতরে একটু সমস্যা।
বডিটা ফ্রি সাইজ ভাইয়া, বডিটা কোনো সমস্যা নাই, বডি ফ্রেশ। ওন্নাটা একটু সমস্যা থাকবে, মাত্র 200 টাকা ভাইয়া টু পিস।
টু পিস
যারা যারা ব্যবসা করতে চান 10 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, 10 পিস 2000 টাকা অনলি, 2000,
অনলি 10 পিস নিলে ব্যবসা, অনলি 2000 টাকায় টু পিস থাকতেছে 10 পিস।
10 পিস।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাইয়া ডিজিটাল টু পিস, 10 পিস 350 টাকায়,
10 পিস
350 টাকায় 10 পিস, প্রতি পিস 350 টাকা, 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, 10 পিস 3500 টাকা।
পিস থাকবে 350 টাকা থাকতেছে। আচ্ছা,
দেখেন একদম ফ্রি সাইজ বডি, দেখেন 3.25 গজের বডি, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ। এটা হবে one piece,
ওয়ান পিস না, এটা two piece, two piece 350 টাকা, 10 পিস 3500।
two piece 350 ডিজিটাল প্রিন্টের, বলেন কি?
জি জি জি, একদম অফার প্রাইসে।
আচ্ছা, এটা হলো বডিটা,
দেখেন ওন্নাটা হবে আরি কাজের,
ওন্নাটা হবে আরিকাস।
দেখেন
এই যে এটা হবে ওন্নাটা বড় সাইজের। আচ্ছা, 350 টু পিস ডিজিটাল
350। এরপরে দেখাবো আমরা পাকিজার আরেকটা নতুন কালেকশন,
পাকিজার, এটা হবে ওন্নাটা
ওন্নাটা মাত্র 300 টাকা পিস, টু পিস, two piece.
অনলি 300 টাকা piece, two piece.
দেখেন ওন্নাটা দেখেন কত বড় ওন্না,
আচ্ছা, এটা হবে ওন্নাটা, বডিটা একটু দেখাই দেন।
বডিটা দেখেন ফ্রি সাইজ বডি।
এই যে দেখেন ফ্রি সাইজের বডি থাকতেছে, মাশাআল্লাহ।
দেখেন এই যে পাকিজা লেখা থাকবে এখানে।
পাকিজায় যে
আমাদের ম্যাক্সিমাম এই মাল আছে সব পাকিজা ব্র্যান্ডের,
পাকিজার মাল থাকতেছে। আচ্ছা, এটা হলো 300 টাকা।
300 টাকা অনলি। এর অনেক কালেকশন আছে।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো ভাই জমজম টু পিস,
জমজম টু পিস, এটা হবে উন্নাটা 5 হাতের,
ওন্নাটা এটা 5 হাতের, পুরা নামাজি ওন্না 5 হাতের, দেখেন।
এই যে এটা হবে উন্নাটা নাকি, একদম বিগ সাইজ।
জি জি, একদম বিগ সাইজ ভাইয়া।
আচ্ছা, এটা উন্নাটা, এই যে এটা হবে 3 গজের বডি,
এটা হলো বডিটা দেখেন, বডিটা 3 গজের বডি, মাত্র 300 টাকা ভাইয়া, মাত্র 300 টু পিস।
টু পিস। আচ্ছা, টু পিস। তারপর
এরপরে দেখাবো ভাইয়া আরেকটা টু পিসের collection, Pakiza Kashmir two piece, Kashmir two piece.
Pakiza Kashmia. আচ্ছা, এই 320 টাকা
320 টাকা ভাইয়া, 320, অনলি 320 টাকা। 10 পিস 3200 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন।
মাশাআল্লাহ, 10 পিস 3200 টাকা। এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ, একটু জোড়া হবে সামান্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটা একটা জোড়া হবে ওই আগের মতো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো digital two piece, digital two piece free সাইজের, অনলি 450 টাকায়।
digital two piece, ফ্রি সাইজের ভিতরে থাকতেছে, 450 টাকা থাকবে,
10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন 4500 টাকা। দেখেন ওড়নাটা কত বড়,
4500 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন একবার,
550 টাকা টু পিস দিয়ে দিয়েছি মাত্র 450 টাকায়, অফার প্রাইস ভাইয়া।
450, ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের, এটাও ডিজিটাল প্রিন্টের, এটাও টু পিস ভাইয়া।
আচ্ছা, তারপর এই এটাও টু পিস, এই যে এটা হবে ওড়নাটা, এটার দাম থাকতেছে অনলি
ওড়নাটা দেখেন কত বিগ সাইজের, 450।
450। আচ্ছা,
এরপরে ভাইয়া আমাদের অনেক টু পিসের কালেকশন আছে, আমরা সীমিত দেখাইলাম, ঠিক আছে। যারা নিবে ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা থ্রি পিসের কালেকশন ভাইয়া।
থ্রি পিসের কালেকশন। আচ্ছা, একটু দেখাই দেন কয়েকটা বডি আমাদেরকে।
দেখেন ভাই থ্রি পিস 700-800 টাকা থ্রি পিস আজকে দিয়ে দেবো পানির দামে মাত্র 600 টাকায়। দেখেন আরিকাজের দেখেন কত সুন্দর থ্রি পিস,
আরিকাজের, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে। এই
মাত্র 600, মাত্র 600।
অনলি 600 টাকার ভিতরে থাকবে নাকি আরিকাজের থ্রি পিস।
জি, সালোয়ারটা এক কালারের, ওড়নাটা দেখেন নামাজি ওড়না, 5 হাতের,
আচ্ছা, এই যেটা হবে নামাজি ওড়না 5 হাতের ভিতরে, মাশাআল্লাহ দেখেন একদম
5 হাতের। এরপরে দেখাবো ভাইয়া digital three piece.
Digital three piece.
আমাদের পেটি পেটি অনেক কালেকশন আছে, আমরা একটা দুইটা বা দেখাইতেছি। দেখেন মাত্র 550 টাকা, অনলি 550।
আচ্ছা, অনলি 550। আচ্ছা, এটা হবে বডিটা, আর এই যে 5 হাতের নামাজি ওড়না থাকতেছে নাকি,
এটা আবার ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না, অনেক বড় ওড়না। জি, মাত্র 550 টাকা, 10 পিস 5500 টাকা।
550 টাকা। আচ্ছা, তারপর থাকে সবগুলো পেডি সেটিং করা থাকবে, সব সেটিং পেডি থাকবে।
অনেক আমাদের পেটি পেটি কালেকশন আছে, দেখেন সব সেটিং পেটি, সব সেটিং পেটি দেখেন।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো পাকিজা কাশ্মীর থ্রি পিস মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, ফ্রি সাইজ,
পাকিজা থ্রি পিস 500, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের ভিতরে থাকবে, অনলি 500 টাকার ভিতরে থাকবে।
মাত্র 500।
আর এই যে এটা হবে নামাজি ওড়না, মাশাআল্লাহ দেখেন অনলি 500 থ্রি পিস।
উন্নাটা দেখেন নামাজি উন্না, পুরা ফ্রি সাইজ দেখেন, অনলি 500 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো কালামকারী জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস মাত্র 420 টাকা, 420।
জমজম থ্রি পিস কালামকারী, এই যে দেখেন 420, 420 টাকার ভিতরে।
উন্নাটা দেখেন ফ্রি সাইজ, উন্নাটা অনেক কালেকশন আছে ভাই থ্রি পিসের, অনেক জমজম থ্রি পিসের।
এই যেটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন। যারা কল দিবেন বা আসবেন তারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখে আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, এই
এরপরে দেখাবো আরেকটা জমজম থ্রি পিসের ডিজিটালের,
ডিজিটালে জমজম থ্রি পিস মাত্র 550 টাকা থাকতেছে।
মাত্র 550 টাকা, মাত্র 550।
আচ্ছা,
সেলোয়ার এক কালারের, ওনাটা দেখেন নামাজি ওন্না।
এই যে এটা হবে নামাজি ওড়না নাকি, মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
জি, অনেক কালেকশন আছে,
এগুলি প্রত্যেকটা এরকম সেটিং থাকবে নাকি? এই যে দেখেন, এই যে 4টা কালার 5টা কালার,
প্রত্যেকটা সেটিং, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ভাই সেটিং থাকবে এগুলা, 5টা কালার 4টা কালার এরকম ভাবে সেটিং থাকবে দেখেন।
এই যে এরকম সেটিং থাকবে নাকি, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি জি, ভরপুর কালেকশন থাকবে।
আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দেন তো ভাই।
ঠিকানা হলো ভাই নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট, 6 নম্বর গলি, হালিমা হোটেলের পাশে, যারা নাকি চিনবেন না, নতুন বাস স্ট্যান্ড নামবেন মাধবদী, নামে দেখবেন হালিমা হোটেল বা খামদানি হোটেল লেখা থাকবে, এই হোটেলের পাশেই 6 নাম্বার গলিতে সোজা চলে আসবেন, বা ইমোতে কল দিবেন, মামা ভাগিনা বস্ত্রালয় দোকানের নাম।
মামা ভাগিনা।